বেজিংয়ের ঐতিহাসিক তিয়ানআনমেন স্কোয়ারে সম্প্রতি অনুষ্ঠিত ভিক্টরি ডে প্যারেড নিছক সামরিক কুচকাওয়াজ কিন্তু ছিল না, ছিল আসলে উইন্ডস্টর্ম, অর্থাৎ শি জিনপিং এর প্রবল পেশি প্রদর্শন, যা কার্যত গোটা দুনিয়ার উদ্দেশ্যে একেবারে খোলা চ্যালেঞ্জ। ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি যেন গর্জে উঠলেন, তুমি শের হলে আমিও সওয়া শের। আর এই গর্জন শুধু আমেরিকার কানে নয়, পৌঁছেছে গোটা দুনিয়ার দরজায়। এক দশকে চীন যে ভয়ঙ্কর পেশি শক্তি গড়ে তুলেছে, সেই প্রদর্শনী দেখে রাশিয়া বা আমেরিকা কতটা কেঁপেছে তা বিতর্কের বিষয়, কিন্তু ভারতের কপালে যে নতুন ভাঁজ পড়েছে সেই নিয়ে বিন্দু মাত্র সন্দেহ নেই। সীমান্তে করমর্দনের আড়ালে যে আগুন লুকিয়ে আছে, এই প্যারেড তা একেবারে খোলাখুলি প্রকাশ করে দিয়েছে। চীন এমনিতেই বলে কম, কাজে করে দেখায় বেশি, কিন্তু সেই কাজ যে এমন খোলাখুলি আমেরিকার উদ্দেশ্যে চ্যালেঞ্জ হবে এই সেপ্টেম্বরে তা দেখলো গোটা দুনিয়া। মাত্র এক দশকের মধ্যে সস্তা নকল থেকে মহাশক্তির প্রযুক্তিতে লাফিয়ে ওঠা চীন এই একটা প্যারেডেই বুঝিয়ে দিয়েছে তারা প্রকৃত অর্থে ড্রাগন। বেজিং এর মাটিতে মানববিহীন ট্যাঙ্ক থেকে শুরু করে ড্রোন, হাইপারসনিক মিসাইল আর পারমাণবিক রকেটের দীর্ঘ তালিকার প্রদর্শন করে চীন বুঝিয়ে দিয়েছে এই প্যারেড কেবল একদিনের উৎসব নয়, বরং বৃহত্তর যুদ্ধ প্রস্তুতির ঘোষণাপত্র। চলুন এর নেপথ্যে কারণ খুঁজে দেখি। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। আমার পিছনে আপনারা দেখছেন চীনের দানবীয় ক্ষেপণাস্ত্র ডংফেং ফাইভ সি, সংক্ষেপে ডিএফ ফাইভ সি। এর পাল্লা কুড়ি হাজার কিলোমিটার। ভাবতে পারছেন? এখানেই শেষ নয়, এই মিসাইল পৃথিবীর যে কোনো প্রান্তে একসঙ্গে বারোটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর গতি শব্দের গতির চেয়ে দশ গুণ। এই ক্ষেপণাস্ত্র চোখের পলকে লাখ লাখ মানুষকে নিশ্চিহ্ন করে দিতে পারে। প্রথমবারের মতন চীন বিশ্ববাসীর সামনে এই ভয়ঙ্কর অস্ত্রকে হাজির করেছে গত তেসরা সেপ্টেম্বর টিয়েন আনমেন স্কোয়ারে আয়োজিত তাদের আশিতম বিজয় দিবসের সামরিক কুচকাওয়াজে। আশি বছর আগে এই দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পর্যদস্ত জাপান চীনের সঙ্গে সুদীর্ঘ যুদ্ধ শেষে আত্মসমর্পণ করেছিল। সেই থেকে প্রতি বছর এই দিনটাকে বিজয় দিবস হিসেবে পালন করে চলেছে চীন। তবে গত তেসরা সেপ্টেম্বর চীন যা করেছে তা শুধু দেশের গৌরব সঙ্গীত ছিল না, হাজার হাজার সৈন্যের গুজ স্টেপিং মার্চ, আকাশ বিদীর্ণ করা ফাইটার জেট, হাইপারসনিক মিসাইলের ধমক, সব মিলে এক অদ্ভুত পেশি প্রদর্শন। যুদ্ধের ধরন এখন পাল্টে গেছে। এখন আর মানুষে মানুষে তেমন যুদ্ধ হয় না, এখন যুদ্ধ হলো মানববিহীন ড্রোন আর মিসাইলের টক্কর। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা যখন ট্রেড ওয়ারের মাধ্যমে চীনকে চিমটি কাটছে, তখন শি জিনপিং এই সামরিক সার্কাস যে বার্তা দিয়েছে তার সরল ব্যাখ্যা, এই দেখো আমাদের পেশি, অতএব তোমরা সাবধান।
কেবল ডিএফ ফাইভ সি নয়, এই প্যারেডে চীন প্রকাশ্যে এনেছে এক ডজনের বেশি নতুন প্রজন্মের বিধ্বংসী অস্ত্র ভান্ডার, যা এতদিন তারা গোপন করে রেখেছিল। মানববিহীন সাবমেরিন থেকে শুরু করে আকাশপথে নিক্ষেপযোগ্য পারমাণবিক ক্ষেপণাস্ত্র, ড্রোন থেকে যুদ্ধ জাহাজ ধ্বংসকারী হাইপারসনিক মিসাইল, ফাইটার জেট থেকে লেজার অস্ত্র, যেন আধুনিক যুদ্ধাস্ত্রের দিওয়ালি। যুদ্ধ বিশেষজ্ঞরা বলছেন, এবারের বিজয় দিবসের সামরিক কুচকাওয়াজে চীন এমন সমস্ত প্রযুক্তির প্রদর্শনী করেছে যা আগামী দিনে আমেরিকা, ভারত এবং গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর সংকট তৈরি করতে পারে। চীনের সর্বাধিক প্রচারিত দৈনিক তথা চীনা কমিউনিস্ট পার্টির অফিসিয়াল মুখপাত্র পিপলস ডেইলিতে এই প্যারেড সম্পর্কে বলা হয়েছে, কোনো সংঘাতের বার্তা নয়, বরং এটাই শান্তিপূর্ণ উন্নয়নের প্রতিশ্রুতি। কিন্তু যদিও তিয়েন আনমেন স্কোয়ারে যা দেখা গেল তা পুরোদস্তুর যুদ্ধের প্রস্তুতির মহড়া, তার চেয়েও আশঙ্কার বিষয়, চীন প্রকাশ্যে যদি এত কিছু দেখায় তবে এর আড়ালে লুকিয়ে রাখা আরো কত অদেখা প্রযুক্তি রয়েছে তার কল্পনা করাই কঠিন। এটাই ছিল এতদিন চীনের বিদেশ নীতির মূল মন্ত্র, কিন্তু গত সপ্তাহের প্যারেডে যা দেখা গেল তাতে স্পষ্ট, চীন এখন আর শক্তি লুকিয়ে রাখো যুগে নেই। এখন তারা নির্লজ্জভাবে নিজেদের সামরিক ক্ষমতা এবং প্রযুক্তিগত শক্তি দুনিয়ার সামনে প্রদর্শন করছে, যেন সরাসরি প্রতিদ্বন্দ্বীদের হুমকি দিচ্ছে, বার্তা দিচ্ছে আমরা আছি, আমরা প্রস্তুত। এটা নিছক কোনো মশকরা নয়, বরং একেবারে গুরুতর ভূ রাজনৈতিক সতর্ক বার্তা। যেখানে ইউক্রেন আর গাজায় হামলা হতে পারে, সেখানে চীনও চাইলে ভারতের সীমান্তে নিজেদের দাবিকে পেশি শক্তির জোরে প্রতিষ্ঠা করতে পারে। চীন চাইলে দক্ষিণ চীন সাগরে নিজের দখল আরো আক্রমণাত্মকভাবে চাপিয়ে দিতে পারে। তাইওয়ানকেও গ্রাস করার দাবি আরো প্রকটভাবে প্রকাশ্যে আনতে পারে। মনে রাখতে হবে, এই সেই তিয়ান আনমেন স্কোয়ার যা একসময় ইতিহাসের সাক্ষী হয়েছিল। উনিশশো উননব্বই সালে এই স্কোয়ারেই লাখো ছাত্রছাত্রী সমবেত হয়ে দেশে গণতন্ত্রের দাবিতে সোচ্চার হয়েছিল। কিন্তু কমিউনিস্ট পার্টি অফ চায়না অভূতপূর্ব সেই ছাত্র আন্দোলনকে রক্ত দিয়ে পিষে দিয়েছিল, নির্মমভাবে দমন করেছিল গণতন্ত্রপন্থী কণ্ঠস্বরকে। গত সপ্তাহে আবারও বেজিংয়ের তিয়ান আনমেন স্কোয়ার গোটা বিশ্বের নজরের কেন্দ্রে উঠে এলো। সেই দেশের ভিক্টরি ডে উপলক্ষে চীনের পিপলস লিবারেশন আর্মি আয়োজন করল দেশের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজ। এই বিশাল অনুষ্ঠানে সাক্ষী থাকার জন্য জিনপিং এর ডাকে হাজির হন ছাব্বিশটি দেশের রাষ্ট্রপ্রধান। তবে সবার নজর ছিল ভ্লাদিমির পুতিন আর উত্তর কোরিয়ার স্বৈরশাসক কিম জং উনের দিকে। শি, কিম, পুতিন এমন ত্রিবেণী সঙ্গম যে আদতে ওয়াশিংটনকে লাল চোখ দেখানো, তাতে কোনো সন্দেহ নেই।
শি কি সেদিন আমেরিকার উদ্দেশ্যে বলতে চেয়েছেন, তোমাদের সামনে আমাদের নতুন কূটনৈতিক সামরিক অক্ষ প্রস্তুত? ওই দিনই ডোনাল্ড ট্রাম্প শি জিনপিং এর উদ্দেশ্যে সমাজ মাধ্যমে লেখেন, আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্রে তো বসেছেনই, পুতিন এবং কিমকে আমার শ্রদ্ধা জানাবেন। ওদিকে জোর চর্চা কিমের গায়ে গায়ে থাকা কোরীয় কিশোরীটিকে নিয়ে, তার নাম কিম জু আয়। সেই কিম জং উন এবং তার স্ত্রী রি সোল জুয়ের মেজো মেয়ে জু আয় নাকি কিমের উত্তরসূরি। গত দু বছর ধরে বাবার সঙ্গে তার দেখা মিলছে উত্তর কোরিয়ার বাঘা সরকারি অনুষ্ঠানে। তবে বাবার সঙ্গে বিদেশের মাটিতে জু আইকে এই প্রথম দেখা গেছে। চীনের কমিউনিস্ট পার্টি মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, পার্টি না চাইলে কোনো খবর কেউ প্রকাশ্যে আনতে পারে না। অথচ তিন তারিখ ভিক্টরি ডের কুচকাওয়াজ দেখতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শত শত প্রতিনিধি, প্রায় পঞ্চাশ হাজার দর্শককে আমন্ত্রণ জানানো হয়। তিন স্তরের নিরাপত্তা বলয় আয়োজিত হয় চীনের পিপলস লিবারেশন আর্মির এই শৌর্য প্রদর্শন। বিশেষ করে পশ্চিমী বিশ্ব গভীরভাবে এই প্যারেডকে লক্ষ্য করছিল, কারণ বহু বছর ধরেই চীন, রাশিয়া আর উত্তর কোরিয়া মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমী শৃঙ্খলার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জার। এবার সেই তিন দেশ একসাথে শক্তি এবং সংহতি প্রদর্শন করলো, আর তা এমন এক সময় যখন ডোনাল্ড ট্রাম্প এবং তার আমেরিকা প্রথম নীতির কারণে ওয়াশিংটন একে একে নিজেদের মিত্র হারাচ্ছে। এই শক্তি প্রদর্শনের কয়েক ঘন্টা আগেই চীনের টিয়ানজিন শহরে শেষ হয় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও শীর্ষ সম্মেলন। সেই বৈঠকে ছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সেখানেই শি জিনপিং এর সঙ্গে করমর্দন করে তিনি সম্পর্ক ঘনিষ্ঠ করার বার্তা দেন। আমেরিকার জন্য যা ছিল একেবারে স্পষ্ট সংকেত, তা হলো ভারতের সামনে এখন একাধিক বিকল্প রয়েছে। ট্রাম্প ক্ষুব্ধ হয়েছিলেন, কারণ নতজানু হয়ে তার কাছে যাওয়ার বদলে মোদি কেন চলে গেলেন চীনে? তবে চীনের সঙ্গে সম্পর্ক মেরামত করার চেষ্টা মোদির কাছে একেবারেই নতুন কিছু নয়। শি জিনপিং এর সঙ্গে সম্পর্ক মধুর করার চেষ্টা তিনি বহুবার করেছেন। দু হাজার চোদ্দ সাল থেকে এই নিয়ে একুশ বার তারা মুখোমুখি হয়েছেন। তা সত্ত্বেও গালওয়ান সীমান্তে সংঘর্ষে চীনা সৈন্যের হাতে আমাদের কুড়ি জন জওয়ান শহীদ হয়েছেন। অটল বিহারী বাজপেয়ীর আমলে ভারত প্রথমবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিল যে তিব্বত হলো চীনের অংশ। সেটা ছিল চীনের জন্য এক বিরাট কূটনৈতিক জয়। তারও আগে রাজীব গান্ধী, তারও আগে নেহেরু, প্রত্যেকেই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিলেন চীনের দিকে। উনিশশো চুয়ান্ন সালে নেহেরু নিজে বেজিং গিয়ে দেখা করেছিলেন মাও সেতুংয়ের সঙ্গে। সত্তর বছর আগে সেই সময়ও নেহেরু আমেরিকার প্রসঙ্গ তুলেছিলেন এবং উদ্বেগ প্রকাশ করেছিলেন। নেহেরু বলেছিলেন, আমেরিকা এশিয়াকে বোঝে না। সেটা ছিল সেই দশক যখন ভারতের রাস্তায় রাস্তায় প্রতিধ্বনিত হতো হিন্দি চিনি ভাই ভাই স্লোগান, যা পরে আরো বদলে গিয়ে নকশালদের মুখে হলো চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। কিন্তু উনিশশো বাষট্টি সালেই চীন নেহেরুর পিঠে ছুরি বসিয়েছিল।
আজ মোদির সামনেও ঠিক সেই একই চ্যালেঞ্জ। রাশিয়া থেকে সস্তায় তেল কিনে লাভ করেছে আম্বানি, অথচ তার দায় গোটা ভারতের উপর ট্রাম্প আর্থিক জরিমানা চাপিয়ে দিয়েছেন। গোটা দেশকে যার মূল্য চোকাতে হচ্ছে। তবু এই মুহূর্তে আমেরিকার সঙ্গে সম্পর্ক মেরামতির রাস্তাটা খুলতে শুরু করেছে। তাই এই অবস্থায় আমরা চীনকে কতটা বিশ্বাস করতে পারি? মোদি কি নেহেরুর কূটনৈতিক ভুলের পুনরাবৃত্তি করতে চলেছেন? চীনের এই ঐতিহাসিক সামরিক পেশি প্রদর্শনের পরেও কি মুখ আর মুখোশে ফারাক করতে পারবে না নয়াদিল্লি? ভারত যদি ভেবে থাকে চীনকে আমেরিকার পাল্টা ভারসাম্য হিসেবে ব্যবহার করা যায়, তাহলে ভুলে যাওয়া উচিত নয় যে চীনও আমাদের ব্যবহার করেছে, নিজের খেলা খেলছে, আর সেটা করছে মূলত আমেরিকাকে দুর্বল করার জন্য। ভারতের সামনে এখন অর্থনৈতিক সংকট, প্রবৃত্তির মন্থর গতির আর শুল্ক নীতির ধাক্কা, এসব নিঃসন্দেহে বড় সমস্যা। কিন্তু এর বাইরেও আছে আরো এক ভয়ঙ্কর সমস্যা, যেটাকে আমরা ইচ্ছে করেই উপেক্ষা করছি। তা হলো চীনের ক্রমবর্ধমান আগ্রাসী রূপ। আর চীনের একমাত্র লক্ষ্য কেবল আমেরিকাকে অর্থনীতিতে হারানো নয়, তাদের নেশা এখন আরো বড়। আগামী এক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি হয়ে ওঠা। আর সেই লক্ষ্য পূরণের পথে তারা সেনাবাহিনীকে একেবারে নতুন রূপ দিয়েছে, বিপুল মাত্রায় তৈরি করেছে বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্রশস্ত্র। এমনকি তাদের প্রোপাগ্যান্ডা যন্ত্র এখন সোশ্যাল মিডিয়ায় সরাসরি আমেরিকাকে ব্যঙ্গ করছে। বলছে, আমেরিকা যদি ভাবে তারা এখনো দুনিয়ার একমাত্র মিলিটারি ড্যাডি, তবে তারা আসলে আগের শতাব্দীতে আটকে আছে। বিজয় দিবসের কুচকাওয়াজে দশ হাজারের বেশি সৈন্য, পাঁচশোর বেশি যানবাহন, আর আকাশে জেড টোয়েন্টি হেলিকপ্টারে ফ্লাই পাস্ট। নতুন অস্ত্রের দীর্ঘ তালিকা: C J twenty A cruise missile, D F sixty one intercontinental ballistic missile, যা চীন থেকে সরাসরি আমেরিকার ভূখণ্ডে আঘাত হানতে পারে, Y J nineteen hypersonic antiship missile, যা ইউএস নেভির পরমাণুবাহী জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। তার সঙ্গে A J X zero zero two under water drone, laser weapon, robot dog. এসব দেখে পেন্টাগনের বিশ্লেষকরাও বলছেন, চীন এখন আর কপিক্যাট নয়, বরং ইনোভেটর, যারা আমেরিকার সঙ্গে পাল্লা দিতে প্রস্তুত। চীন এখন একেবারে দৃঢ় প্রতিজ্ঞ, এটা প্রমাণ করতে মরিয়া যে আমেরিকা আর বিশ্বের একক অধিপতি নয়। আবার বলছি, চীনের এই ঐতিহাসিক কুচকাওয়াজ নিছক একটি সামরিক প্রদর্শনী নয়, বরং ভবিষ্যতের জন্য এক কঠোর সতর্ক বার্তা। আমাদের প্রতিবেশীর অস্ত্রাগারে যদি এরকম আধুনিকতম অস্ত্র মজুত হয়, তবে শুধু আমেরিকা কেন, আমাদের সকলের জন্য এটা একটা ওয়েক আপ কল। আগের এপিসোডে আমরা দেখিয়েছি কেন চীন আমাদের সবচেয়ে বড় সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক হুমকি। বাণিজ্যের ক্ষেত্রে তাদের উপর যে নির্ভরশীলতা তৈরি হয়েছে, তাতে পরিস্থিতি আরো জটিল হয়েছে। এটা প্রমাণিত যে অপারেশন সিন্দুরে পাকিস্তানকে তারা শুধু অস্ত্রই সরবরাহ করেনি, দিয়েছে লাইভ তথ্য, এমনকি স্যাটেলাইট ডেটাও। সবকিছু এখন স্পষ্ট। তবে আজকের এপিসোডে আমাদের মূল ফোকাস চীনের বিশাল সামরিক কুচকাওয়াজ। সেখানে দেখার মতন বিষয় ছিল অনেক, তবে সবচেয়ে আলোচিত হয়েছিল হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল। এই ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে তিনটি হাইপারসনিক, অর্থাৎ শব্দের গতির চেয়ে অন্তত পাঁচ গুণ বেশি গতিবেগে ছুটতে সক্ষম। এগুলি মাঝপথে দিক পরিবর্তন করতে পারে, শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে আর রাডারের চোখ এড়িয়ে যেতে পারে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল ওয়াই জে নাইনটিন নামেই ক্রুজ মিসাইল। কিন্তু এই অস্ত্রকে ক্রেমজেট ইঞ্জিন একেবারে আলাদা মাত্রা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে এই মিসাইলের পথ অনুমান করা কার্যত অসম্ভব। শেষ মুহূর্তে এটি নিচু উচ্চতায় নেমে আঘাত হানতে সক্ষম, ফলে একে ট্র্যাক করা প্রায় অসম্ভব। আর যদি ট্র্যাক করা না যায় তাহলে এটি মাটিতে ভেঙে পড়ার প্রশ্নই ওঠে না। একটি মাত্র ক্ষেপণাস্ত্রই পারে কোটি কোটি ডলারের বিশাল বিমানবাহী রণতরীকে সাগরের তলদেশে পাঠিয়ে দিতে। বার্তা স্পষ্ট, আমেরিকার উদ্দেশ্যে চীনের ঘোষণা, তোমরা বড় বড় যুদ্ধ জাহাজ দেখিয়ে শক্তি প্রদর্শন করবে, আমাদের একটা মিসাইলই যথেষ্ট, তা দিয়েই আমরা তোমাদের সমস্ত জাহাজ ডুবিয়ে দেব। চীনের কুচকাওয়াজ বুঝিয়ে দিয়েছে চীন শুধু যুদ্ধের জন্যই প্রস্তুতি নিচ্ছে না, অস্ত্র বাজারেও দখল কায়েম করতেও তারা মরিয়া। আমেরিকা এবং ভারতের সেনাবাহিনী কাজ করে বটম আপ কালচারে, অর্থাৎ তৃণমূল স্তরে মোতায়েন করা ইউনিট নিজের সিদ্ধান্ত নিতে পারে। এর বিপরীতে চীনের সিস্টেম একেবারে টপ ডাউন। ঝলমলে প্রযুক্তি থাকলেও ওপর থেকে নির্দেশ ছাড়া লাল ফৌজ কার্যত অচল। সম্প্রতি ফিলিপিন্সের কোস্ট গার্ডের সঙ্গে সংঘাতে নামার সময় একটি চীনা যুদ্ধ জাহাজ গিয়ে ধাক্কা মারে আরেকটি চীনা জাহাজকে। ভারতের জন্য জরুরি হলো চীনের এই দুর্বলতা কাজে লাগানো। যতই আমেরিকার সঙ্গে উত্তেজনার প্রেক্ষিতে আমরা বেজিং এর সঙ্গে হাত মেলাই না কেন, চীনকে ভরসা করা কতটা ভয়ঙ্কর ভুল তার শিক্ষা আমরা ইতিমধ্যেই পেয়েছি। আমাদের মাথায় রাখতে হবে চীনের সঙ্গে আমাদের সাড়ে তিন হাজার কিলোমিটার দীর্ঘ এবং বিতর্কিত এক সীমান্ত রয়েছে। চীন প্রতিরক্ষায় খরচ করে আড়াইশো বিলিয়ন ডলার আর ভারত খরচ করে সেখানে একাশি বিলিয়ন ডলার, যার মধ্যে সামরিক আধুনিকীকরণে ব্যয় করা হয় মাত্র পঁচিশ শতাংশ। বেজিং এর মনোযোগ এখন পুরোপুরি নিউ এজ ওয়ারফেয়ারে। এই জায়গায় ভারত বহু পিছিয়ে। আমাদের প্রতিযোগিতা বরং পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিমান, স্কোয়াড্রন শক্তি, এসব মৌলিক সামরিক হার্ডওয়্যার স্তরে। আমাদের ইউএভি প্রকল্প এখনো টেস্টিং ফেজে। বাস্তব হলো আমরা এখনো আমেরিকা এবং ইসরায়েলি আমদানির ওপর নির্ভরশীল। অতীত আমাদের শিখিয়েছে, যখনই আমরা চীনের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টা করেছি তখনই পেয়েছি সীমান্ত সংঘাত আর পেছন থেকে ছুরির আঘাত। চীনের সঙ্গে এই তথাকথিত পরিস্থিতিগত বন্ধুত্ব আর কতদিন টিকবে সেই প্রশ্ন আজ আরো জরুরি। ভারতকে এখনই ওয়ার মোডে শিফট করতে হবে যদি আমরা ড্রাগনের আগুন থামাতে চাই। নিজেদের আধুনিকীকরণ করতে হবে। চীন যদি মাত্র দশ বছরে এত কিছু করতে পারে, তবে ভারত কেন পারবে না? আসল সমস্যা আমাদের মূল ফোকাস মঙ্গলসূত্র, মোঘল, মাটন ইত্যাদিতে। আমরা নিজেদের ছিঁড়ে খাচ্ছি, ধর্ম আর জাতপাতের নামে ভাগ করছি, অথচ দেশপ্রেম হলো সেই শক্তি যা জাতিকে ঐক্যবদ্ধ করে, শক্তি বাড়ায়, দেশকে এগিয়ে দেয়। দেশপ্রেম কখনোই লজেন্স নয় যা বিক্রি করে ভোটের বাজারে লক্ষ্মী লাভ দেয়। দেশপ্রেম কোনোভাবেই বিভাজন আর ঘৃণার রাজনীতিকে উৎসাহ দেওয়ার নাম নয়। যেদিন আমরা দেশপ্রেমের এই মৌলিক পাঠ বুঝব, সেদিনই আমেরিকা, চীন সবাইকে নিজেদের শক্তির স্বরূপ দেখাতে পারবো। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।